ওম নমঃ শিবায়। আজকে কন্যা রাশি লগ্নে জাতক জাতিকাদের ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কেমন যাবে, কি ধরনের যাবে, কি কি দেখবেন তারা, সেইটা নিয়ে আলোচনা করতে এসেছি। বেশ সুন্দর স্ট্রং স্টার্ট পাবেন কিন্তু তারা, বেশ মানে বলবো ভগবানের হাত মাথায় আছে এরকম একটা সিচুয়েশন দেখবেন, বা ভালো একটা বেশ সুন্দর স্ট্রং সাপোর্ট পাবেন এই সময়টা। এই সময়টা হেলথের দিক থেকেও কিন্তু এমনি শরীর ঠিকঠাক থাকবে, কোনো অসুবিধা নেই। যারা বিজনেস করেন, বিজনেস ওনার্স যারা আছেন, তারা এই সময় কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভাববেন, বা আপনার ন্যাটাল চার্ট যদি ওই কম্বিনেশন গুলোকে সাপোর্ট করে, যখন যে কম্বিনেশন তৈরি হচ্ছে সেখানে কিন্তু তারা মানে এক্সপ্যানশন, যে যে কোনো বিজনেসটাকে এক্সপ্যান্ড করার জন্য, জায়গা বাড়ানোর জন্য, কিছু করার জন্য কিন্তু নেমেও পড়তে পারেন, ঠিক আছে। আরো যদি আমি এক্সট্রিম কেস ধরি, কোনো কোনো কেসে দেখবেন একটা বিজনেস থাকা সত্ত্বেও আরেকটা নতুন বিজনেসের জন্য কিন্তু, বা নতুন বিজনেস কিন্তু এটা স্টার্ট করতে পারেন, ঠিক আছে। বাড়িতে যারা বাড়িতে যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছে, স্পেশালি যারা মা বা মা স্থানীয় ব্যক্তি আছেন, তাদের কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে একটু এক্সট্রা কেয়ারফুল থাকবেন, থাকাটা দরকারি সময়টায়। কিছু কিছু ক্ষেত্রে যাদের ন্যাটাল চার্টের উপরে ডিপেন্ড করছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জাতক জাতিকাদের কিন্তু এই সময়টায় চোখ, কান আর ইএনটি নিয়ে কিন্তু একটু প্রবলেম হতে পারে। চোখ, কান, ইএনটি নিয়ে চোখের একটু ইস্যু হতে পারে, কানে একটু ইস্যু হতে পারে, শোনার একটু ইস্যু হতে পারে, বা ইএনটি, ইয়ার নোজ থ্রোট, এটাতে নিয়ে কিন্তু একটা ইস্যু হতে পারে। যদি সাইনাস প্রবলেম আছে তাদের কিন্তু আগে থেকেই বলবো একটু মেডিকেশন, একটু ওষুধপত্র ঘরে রাখবেন কিন্তু সাইনাসের প্রবলেমের জন্য, অনেক প্রবলেম দিতে পারে যাদের আছে। স্টুডেন্টদের জন্য বলবো একটা কথা, যে প্রথম পনেরো দিন কিন্তু স্টুডেন্টদের জন্য বেশ ভালো যেতে চলেছে। যা প্রিপারেশন আছে, ম্যাক্সিমাম পড়াশোনা আছে, প্রিপারেশন আছে, কোনো এক্সামের কিছু আছে, ম্যাক্সিমামটা চেষ্টা চেষ্টা করা উচিত পনেরো তারিখের মধ্যে করে নেওয়ার। কারণ মাসের পনেরো তারিখের পর থেকে মাসের যেমন যেমন প্রোগ্রেশন হবে, মাস যেমন যেমন শেষ হতে থাকবে, স্টুডেন্টদের জন্য কিন্তু ফেভারেবল নাও যেতে পারে। বলছি না যে সবার জন্য এরকম হবে, কিন্তু কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ফেভারেবল জিনিসটা নাও যেতে পারে। প্রথম উইকটা কন্যা রাশি লগ্নের জাতক জাতিকাদের কাজ করবেন কিন্তু মাথায় না দুটো জিনিস ঘুরবে এই সময়টা। কিছু কিছু জাতক জাতিকাদের মাথায় জিনিসটা কি, ব্যাপারটা কি বলুন তো, নিজের বাচ্চা, নিজের বাচ্চা বা নিজের কোনো রিলেশনশিপ, যাদের মানে বয়স ধরে নিন থার্টি থেকে কম আছে তাদের মোস্টলি তাদের বলছি তাদের রিলেশনশিপ, আর যদি থার্টি থার্টি ফাইভ উপরে আছে তাদের বাচ্চা কিংবা কোনো কোনো না কোনো রিলেশনশিপ, শুধু কিন্তু এখানে প্রেম ঘটিত বলছি না, কোনো কাজেও হয়তো ধরে নিন কোনো পার্টনার আছে বা কোনো সাপ্লায়ার আছে বা এরকম কিছু যাদের সঙ্গে একটা ভালো রিলেশনশিপ মেনটেন করতে হয়, সেই রিলেশনশিপ নিয়ে আপনার মাথায় কিন্তু অনেক কিছু ঘুরবে এই সময়, এই সময়টা কিন্তু ঘুরবে। এই সময় আপনি কিন্তু বড় কিছু খরচা করতে পারেন, বা এই সময়টা কোনো বড় কিছু খরচা করাবে আপনাকে দিয়ে, এটা বলাটা আরো অ্যাপ্রোপ্রিয়েট হবে। একটু বেশি খরচা হতে পারে, তাই আগে থেকে বলছি একটু সাবধানে প্ল্যান করে চলবেন। যদি পয়সা খরচা করারই থাকে তো করতে হবে, এখানে কোনো জায়গা নেই, কিন্তু যাই করবেন হাতে একটু পয়সা রাখবেন, ক্যাশ রাখবেন, এই সময়টা দরকার, এই সময়টা ক্যাশ রাখবেন। আহ যাদের বিজনেস আছে ইন ফুড রিলেটেড, খাবার রিলেটেড কোনো ব্যবসা আছে, জল related, tours and travels related বা হোটেল যাদের আছে, এদেরকে এনাদের কিন্তু এই সময় একটা বড় খরচা কিন্তু তারা করতে পারে। মানে হয়তো আমি বলবো এটা হয়তো সবসময় খরচা বা মানে খারাপ ভাববেন না, হয়তো নিজেদের কিছু এক্সপ্যান্ড করলেন, নতুন কিছু রুটে গেলেন, নিজের ব্যবসাটাকে কিছু বাড়ানোর জন্য, কিছু করার জন্য, কিন্তু কিন্তু এই সময়টা একটা খরচা কিন্তু হবে, একটা ব্যবসা রিলেটেডই একটা খরচা হবে। যারা মেটালসে আছেন, জেমসে আছেন, রত্নদের ব্যবসা আছে, প্রপার্টি বিল্ডিং কমিশনিং এর ব্যবসা আছে, তাদের জন্য কিন্তু এই প্রথম পনেরো দিন বা ফার্স্ট উইক আমি যদি এখন বলি বেশ ভালো টাইম যাবে। আহ অনেক দিন ধরে তারা অনেক এফোর্টস করছেন, কাস্টমার বেস বাড়ানোর এফোর্ট করছেন, কিছু একটা কাস্টমার বাড়ে, সেটা কিন্তু এই সময়টা আস্তে আস্তে আপনি দেখতে পারেন। যারা জব করেন, মোস্টলি যারা সেলসে আছেন, আইটিতে আছেন বা কোনো ব্যাক এন্ড সাপোর্ট অপারেশনস এইসব জায়গায় আছে, এই সময় কিন্তু একটা পিকুলিয়ার সিচুয়েশন আমাদেরকে ফেস করতে হতে পারে, অ্যাটলিস্ট প্রথম সপ্তাহটা। কিছু কিছু জাতক জাতিকাদের যে আপনাদের কি ফিল্ডে কি সিচুয়েশন আছে বা আপনারা কি সিচুয়েশন ফেস করছেন সেইটা সিনিয়র ম্যানেজমেন্টকে বোঝাতে হতে পারে। আর না এই সময় কি বলুন তো দেখবেন অনেক ক্ষেত্রে না সিনিয়র ম্যানেজমেন্টটা বুঝতে চাইবে না, আপনাকেও অনেক কিছু এফোর্ট করতে লাগবে বা অনেক কিছু করে ওনাদেরকে বোঝাতে লাগবে যে অ্যাকচুয়ালি গ্রাউন্ড রিয়েলিটিস কি, সিচুয়েশন কি আছে। যারা কনসালটেন্সি লাইনে আছেন বা মিডিয়া কোনো ক্রিয়েটিভ লাইনে আছেন, সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, কনসালটেন্সি মানে আমি বলতে চাইছি যে ধরুন লয়ার্স আছেন, অ্যাকাউন্টেন্টস আছেন, যা কোনো পরামর্শ বুদ্ধি যারা দেন, তাদের কিন্তু এই সময়টা দেখবেন যে আহ অনেক জায়গায় যেতে হচ্ছে, অনেক জায়গায় যেতে হচ্ছে, অনেক লোকের সঙ্গে দেখা করতে হচ্ছে, শুধু কিসের জন্য? নিজেকে মার্কেট করার জন্য বা নিজের কাজটাকে মার্কেট করার জন্য, নিজেকে নিজের নামটাকে ছড়িয়ে দেওয়ার জন্য কিন্তু এই সময় আপনাকে একটা এফর্ট, একটা কিন্তু মানে এদিক ওদিক যাওয়া কাজের জন্য সূত্রে এটা কিন্তু করতে হতে পারে। হয়তো সেখান থেকে কিছু আপনার কিছু ব্যবসা এলো না বা এরকম কিছু ক্লায়েন্টস এলো না, ঠিক কথা, কিন্তু আপনার নামটা এখন আপনার এই সময়টা দেখবেন যে কুড়ি জন তো জানলো, পঞ্চাশ জন তো জানলো, এই নামটা জানানোর জন্য কিন্তু আপনাকে কিন্তু একটু এফর্ট এই সময়টা আপনি করবেন।
আপনি যাই করুন না কেন, অ্যাটলিস্ট ফার্স্ট উইকটা না আপনাদের একটু কাজের দিক থেকে একটু হালকা প্রেশার যাবে, কাজের দিকে মাথাটা মনটা একটু মগ্ন থাকবে। সেরকমই দেখবেন আপনাদের বাড়ির বা ফ্যামিলির কিন্তু সাপোর্ট এই সময়টা বেশ পাবেন, সাপোর্ট থাকে ফ্যামিলির। আহ প্রথম পনেরো দিন প্রথম পনেরো দিন কিন্তু আহ বুধ শতভিষা নক্ষত্র থেকে যে গোচর করবেন, সেখানে কিন্তু প্রথম পনেরো দিন বা আমি বলবো সেকেন্ড উইকটা আমি যদি বলি প্রিসাইজলি ফেব্রুয়ারির, যারা অনেকদিন তো ধরে লোন নেওয়ার চেষ্টা করছিলেন, বড় লোন একটা মানে টার্মস এন্ড কন্ডিশনস ম্যাচ করছে না বা কিছু একটা প্রবলেম হচ্ছে, ব্যাংকের ইন্টারেস্ট রেট, কিছু না কিছু প্রবলেমের জন্য লোনটা at the end of the day নেওয়া হচ্ছিল না, এবার কিন্তু লোনটা নেওয়ার কিন্তু বড় যোগ আছে। অনেক লোকে কিন্তু লোন পাবেন এই সময়টা। এই সময়টা একটা আর একটা জিনিস হবে, এটা পজিটিভলি নিলেন পজিটিভলি হবে, নেগেটিভলি ভাবলে নেগেটিভলি হবে, কিন্তু আমি বলছি হওয়ার একটা বড় চান্স আছে। আপনি যে কাজ যেখানে কাজ করেন না, যে জায়গায় কাজ করেন, সেখানে কিন্তু প্রেম ঘটিত সম্পর্কে কিন্তু একটা জড়িয়ে পড়ার জায়গা আছে। এখানে কিন্তু একটা কম্বিনেশন দেখা যাচ্ছে, যেখানে আপনি চাকরি করছেন বা ব্যবসা করছেন, কাজ করছেন, যেখানে কর্ম জায়গায় কর্মস্থল, সেখানে কিন্তু একটা প্রেম ঘটিত একটা প্রেম ঘটিত সম্পর্ক হওয়ার কিন্তু একটা বড় বড় সুযোগ আছে বা বড় বড় একটা যোগ আছে বলবো। সুযোগ কি দুর্যোগ আমি কিছুই বলবো না, যোগ আছে একটা। এবার আপনার কি বলবো, আপনার একটা সিচুয়েশন অনুযায়ী আপনি ব্যাপারটাকে ডিল করবেন। এখানে কিছু কিছু ব্যবসায়ীরা না এই দ্বিতীয় সপ্তাহে একটু প্রেশারাইজড, একটু প্রেশার পাবেন বা একটু একটু চাপের সময় যাবে। চাপের সময় কিন্তু কি বলতো, বাইরে থেকে বাইরের কিছু জিনিসের দ্বারা চাপের সময় যাবে। বাইরের কিছু জিনিসের দ্বারা চাপের সময় যাবে কি করে বলবো, সেরকম যে ফর এক্সাম্পল আপনাদের যাদের প্রচুর লেবার ইন্টেন্সিভ কাজ আছে, মানে প্রচুর লেবারার্স লাগে, প্রচুর লোকজন লাগে আপনাদের কাজে, আপনাদের ব্যবসায়, তাদের তাদের দেখবেন আপনাদের যারা মেন মেন যারা কারিগর, মেন যারা স্কিল্ড লোকজন আছে, কর্মচারী আছে, তাদেরকে না কোনো আপনার কম্পিটিশন বেশি টাকা দিয়ে বেশি কিছু করে নিয়ে চলে গেল, যাকে আমরা বলি পোচ করে নিয়ে যাওয়া। মানে আপনাকে বেসিক্যালি ওই আপনার থেকে কোনো স্কিল্ড স্কিল্ড কোনো লোককে কিন্তু আপনার থেকে বেশি টাকা দিয়ে নিয়ে চলে যেতে পারে, যার জন্য আপনার ব্যবসায় সাময়িক একটু কিছু মানে আপনাকে ভাবতে হতে পারে যে এখানে মানে কি করণীয় বা কি করা উচিত। বা এরকমও হতে পারে যে মানে এরকম যোগ আসছে, সবার হবে না কিন্তু কয়েকজনের ক্ষেত্রে যাদের কম্বিনেশন ম্যাচ করবে, যে আপনাদের লেবারারদেরকে বা আপনাদের কর্মচারীদেরকে বাইরের কেউ কোনো ব্যক্তি কোনো ভুল ইনফরমেশন দিচ্ছে বা কিছু করে তাদেরকে না একটু খেপিয়ে দেওয়ার তাল, একটু আপনার বিরুদ্ধে একটা নেগেটিভ চিন্তাধারা, নেগেটিভ মনোভাব তৈরি করার কিন্তু একটা চেষ্টা চলবে। এই সময়টা কিন্তু করবে, আপনাকে তার জন্য ভাবিয়েও তুলবে। সেই এটা এটা বলা কিন্তু আপনাদেরকে আবার বলছি, ভয় পাওয়ানোর জন্য বা নেগেটিভ কথা বলতে হবে সেটা কিন্তু বলার জন্য নয়। এই জিনিসটা বলার কারণই হচ্ছে আপনাদেরকে সতর্ক করা। যদি আমি বলছি, যদি আমি যেটা বলছি সেখানে যদি ধরে নিন আহ যাদের যাদের কন্যা রাশি লগ্নের জাতক জাতিকারা আছে, তাদের যারা ব্যবসায় এই প্রবলেম গুলো, যাদের লেবার ইন্টেন্সিভ ব্যবসা, তারা যদি তাদের মধ্যে যদি টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট যদি মিনিমাম যদি তারা যদি আগে থেকে যদি সতর্ক হয়ে যায়, সতর্ক হলে কি হবে, আপনি জিনিসটাকে আগে থেকেই মাথায় একটা প্ল্যান করে নেবেন, যদি এরম কিছু হয় আমি এরম কিছু করবো, বা আপনি আগে থেকে কিছুটা করে রাখবেন, একটা লেবারদেরকে কিছু বলে রাখলেন, করে রাখলেন, সেটা আপনার উপরে ডিপেন্ড করছে। কিন্তু আপনি যদি সিচুয়েশনটা জানেন আর সে অনুযায়ী যদি কিছু একটা আগে থেকেই ভেবে রাখেন, তাহলে তাহলেই আমাদের যে ভিডিওটা করা বা আমাদের যে এই যে কাজটা করা বা আমাদের যে এইটা করা, সেটাই সার্থক হয়ে যাবে। আপনাকে এটা আগে থেকে অ্যাওয়্যার করে দেওয়া, আগে থেকে সাবধান করে দেওয়াই এই ভিডিওর কাজ। যারা প্রফেশনাল লাইনে আছেন, যারা প্রফেশনালস আছেন, যারা চাকরি করছেন, তারা কিন্তু এই সময় না একটু সাবধান থাকবেন সিলি মিস্টেক, ছোট ছোট ভুলগুলোর থেকে। এই সময় না কি বলুন তো, মানে যেটা নোটিস না করার খুব একটা ছোট ভুল কিন্তু হতে পারে আপনার কাছে। এই সময় না একটু ফাইনার জিনিস, ফাইনার একটা মানে ডিটেলিং এর ওপরে কিন্তু আপনাকে কিন্তু কাজ করতে হতে পারে। সময়টা মোটামুটি ঠিকঠাকই যাবে, একটু সাবধানে চলবেন। কিছু কিছু জাতক জাতিকাদের কিন্তু একটা কম্বিনেশন অনুযায়ী বলতে পারি যে একটা হঠাৎ একটু শরীর খারাপ হয়ে যাওয়ার বা একটা ছোটখাটো অ্যাক্সিডেন্ট হওয়ার কিন্তু একটা যোগ আছে। তো এই রাস্তায় যারা বেরোন, রাস্তায় যারা ড্রাইভ করেন, গাড়ি চালান, বা বাড়িতেও যারা রান্না বান্না করেন, তাদের জন্যও বলছি যে একটু সাবধানে করবেন, একটু সাবধানতা অবলম্বন করে যদি করতে পারেন খুব ভালো হবে। এবারে আমি বলি পরের পনেরো দিন কেমন যাবে। আহ পনেরো তারিখে বুধ পূর্ব ভাদ্র নক্ষত্রে কিন্তু গোচর করবেন। সেখানে কিন্তু আহ আপনার যে স্পাউস আছে, স্বামী স্ত্রী যেই আছেন না কেন, তাদের কিন্তু একটা সাডেন, একটা হঠাৎ একটা ছোটখাটো হেলথ প্রবলেম, শরীর খারাপ হওয়ার কিন্তু একটা বিশাল বড় যোগ আছে। আহ আর কিছু কিছু কেস কেসে হেলথ রিলেটেড আপনার মানে এটা আমি মোস্টলি স্ত্রী, যাদের স্ত্রী আছে তাদের জন্যই বলছি, হরমোনাল ইস্যু বা ব্লাড প্রেশার নিয়ে, ব্লাড প্রেশার বেড়ে যাওয়া বা কমে যাওয়া, ব্লাড প্রেশারে ফ্লাকচুয়েট করা বা স্কিন বা চোখে ইরিটেশন হওয়া, এই সময় কিন্তু এই প্রবলেমস গুলো হতে পারে। কিছু কিছু জাতক জাতিকাদের স্পাউস মানে স্বামী বা স্ত্রী কিন্তু এই সময় একটা স্ক্যাম বা একটা চুরি বা স্ক্যামের মধ্যে কিন্তু ফেসে যেতে পারে। ফেসে যাবে কিরম টাইপের চুরি, মোস্টলি আমি বলছি অনলাইন চুরি হতে পারে, বা এখন যেরকম হচ্ছে না কেউ একজন গভর্নমেন্ট অফিসিয়াল, আমি গভর্নমেন্ট থেকে এসেছি, এই ওটিপি দিন, এরম করুন, এরম কিন্তু একটা হঠাৎ একটা এরম কলের জন্য বা এরম কেউ হয়তো কেউ মানে বলবো যে সামনে চলে এলো, এরম করে কিন্তু কোনো স্ক্যাম বা কোনো চুরি এরম করে ঠকানো কিন্তু একটা সম্ভাবনা থাক আছে, একটা কিন্তু রিস্ক আছে। তাই বলছি এই সময় যদি ওটিপি এরকম কিছু শেয়ার করতে হয়, ওটিপি ভেরিফিকেশন কোড একটু সাবধানে দেখে শুনে শেয়ার করবেন, একটু সাবধানে থাকার সময় এই সময়টা। আহ যাদের এই সময় না বিজনেস ওনার, যারা বিজনেস চালাচ্ছেন, এই লাস্ট পনেরো দিন কিন্তু একটা একটা ন্যাচারাল একটা স্লোনেস আসবে, হয়তো কোনো কম্পিটিশন ইনক্রিজ হয়ে গেল বা অন্য কোনো ফ্যাক্টর হলো, কিন্তু একটা না হালকা একটা স্লোনেস কিন্তু এই সময়টা আসবেন। একদম ঘাবড়ানো বা মন খারাপ করা করবেন না, কারণ এটা যখন ন্যাচারালি এসছে সময় অনুযায়ী চলেও যাবে। এই সময় একটাই কথা বলবো, এই শেষ পনেরো দিন কিন্তু একটু স্ট্রাগল, একটু হার্ডওয়ার্ক আসবে, একটু স্ট্রাগল, একটু হার্ডওয়ার্ক আসবে। এটা যদি কাটিয়ে বেরোতে পারেন, এটা যদি চেপে কাজ করে কাটিয়ে এই পনেরো দিন আপনাকে যদি বেরোতে পারেন, আপনি দেখবেন একটা সুফল কিন্তু এর এগেনস্টে পাবেনই পাবেন। যারা সার্ভিস লাইনে আছেন, কনসালটেন্সিতে আছেন, কমিশনিং লাইনে আছেন, তাদের এই সময়টা দেখবেন, এই যে তিনটে কথা তিনটে লাইন বললাম না, এই সময় তাদেরকে না লাস্ট লাস্ট পনেরো দিন আহ অনেক ঘুরতে হতে পারে, ট্রাভেল কিন্তু অনেক করতে হতে পারে এই সময়টা। বেশ ভালোই ট্রাভেলিং এর টাইম আর সময় যাবে এই সময়টা। কিন্তু আবার বলবো যে ট্রাভেল করছেন যদি নিজের গাড়ি নিজের ভেহিকল ড্রাইভ করে যান, একটু কেয়ারফুলি চালাবেন এই সময়টা। যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, creative line, social media, media লাইনে যারা আছেন, তাদের কিন্তু এই সময় আহ যদি ট্রাভেল করেন না, একটু সাবধানের সঙ্গে ট্রাভেল করবেন। কারণ এরকম হয় না ট্রাভেল করতে করতে একটু ফেসে গেলেন বা ট্রাভেলের একটু প্রবলেম হলে, এই সময় কিন্তু ট্রাভেল করলে একটু প্রবলেম কিন্তু আসলেও আসতে পারে। আর এই সময় আরেকটা জিনিস দেখবেন, কোনো শো অফ একদম করবেন না। এই আপনি তো করবেনই না, আর ধরে ধরে নিন আপনার কোনো চেনা পরিচিত যা যা কোনো অন্য ব্যক্তি শো অফ করছে, সেই এই সময়টা তাকে একদম অ্যাক্টিভলি অ্যাভয়েড করে চলে যাবেন। যদি আপনি ওনার সঙ্গে থাকেন, উনি ঝামেলায় পড়ুক না পড়ুক, আপনার কিন্তু প্রবলেম আসতে পারে। এই সময় শো অফের থেকে একদম দূরে থাকবেন যারা মিডিয়া লাইনে আছেন, সোশ্যাল মিডিয়া, ক্রিয়েটিভ লাইনে আছেন।
সব মিলিয়ে একটাই কথা বলবো যে প্রথম পনেরো দিন কিন্তু কন্যা রাশি লগ্নে জাতক জাতিকাদের মোটামুটি ভালোই যাবে, বেশ ভালোই যাবে লাস্ট পনেরো দিনের থেকে ক্ষেত্রে। যারা এই মাসে বা লাস্ট পনেরো দিন যারা গাড়ি বাইক এরম চালাচ্ছেন বা কোনো রিস্কি জব করছেন, যে রিস্কি জব কিন্তু বাড়িতে রান্না করাটা বড় রিস্কি জব, যারা রান্না বান্না করছেন একটু সাবধানে কাজ করবেন, ব্যথা লাগার আঘাত লাগার কিন্তু বড় যোগ আছে একটা। আপনাদের স্বামী বা স্ত্রী যে স্পাউস আছেন তাদের হেল্প নিয়েও একটু সাবধানে থাকবেন। যদি কোনো সময় প্রেশারাইজ ফিল করেন একদম মাথা নিচু করে কাজ করে বা জায়গাটাকে মানে সময়টা কিছু কাটিয়ে দিন। কিছু কিছু সময় সময় ন্যাচারালি একটা প্রবলেম আসে বা ইউনিভার্স প্রবলেম ক্রিয়েট করছে, এরকম করে কিছু করে হালকা করে কাটিয়ে দিন। আর এই সময় একটা ছোট্ট রেমেডি বলবো, যদি করতে পারেন খুব ভালো হবে। শনিবার করে না কোনো লোকাল মন্দিরে একটু পুজো দিন, আর যে পুজোর প্রসাদটা না কাউকে মানে নিজে একটা নেবেন বা মেন প্রসাদটা না কাউকে দান করে দিন, কোনো অবলা পশুকেই খাইয়ে দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু কাউকে দান করে দিন প্রসাদটা। দেখবেন অনেক অনেক রিলিফ পাবেন এই সময়টায়। সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ওম নমঃ শিবায়।